মহাকাশ স্টেশনে প্রায় ৯ মাস আটকে থেকে পৃথিবীতে ফিরেছেন সুনীতা উইলিয়ামস, বুচ উইলমোর সহ ৪ নভোচারী। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল ৫টা ৫৭ মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলে অবতরণ করে তাদের বহনকারী ক্যাপসুলটি। প্রেসিডেন্ট ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্কের মালিকানাধীন কোম্পানি স্পেস এক্সের ক্রু ড্রাগন ক্যাপসুলে ফিরে আসেন তারা। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত বছর জুনে বিমান প্রস্তুতকারী মার্কিন কোম্পানি বোয়িংয়ের তৈরি নভোযান স্টারলাইনারে চেপে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন সুনীতা ও বুচ। সেখানে গিয়ে আটকে পড়েন তারা। স্টারলাইনারে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় ওই নভোযানে তাদের আর ফিরে আসা সম্ভব হচ্ছিল না। আটকে পড়া দুই নভোচারীকে ফিরিয়ে আনতে গত বছর থেকেই পরিকল্পনা শুরু করে নাসা। গত ৯ মাসে ৯০০ ঘণ্টারও বেশি সময় ধরে তাদের আনতে ১৫০রও বেশি গবেষণা করে NASA.
Eastern Time to the forward port of the International.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উপদেষ্টা ইলন মাস্কের মালিকানাধীন কোম্পানি স্পেস এক্সের ক্রু ড্রাগন ক্যাপসুলে ফিরে আসেন তারা।
And splashdown, Crew 9 back on Earth.
Sunita ও বুচের সঙ্গে আরও যে দুজন নভোচারী এসেছেন তারা হলেন নাসার নিক হগ এবং রুশ নভোচারী আলেকজান্ডার গর্বুনভ। তবে পৃথিবীতে ফিরে এলেও এখনই নিজের পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন না তারা। কয়েক সপ্তাহ তাদের ক্রু কোয়ার্টারে থাকতে হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন মহাকাশে শূন্য মাধ্যাকর্ষণে থাকার কারণে শারীরিক নানা জটিলতা দেখা দিয়েছে তাদের। Sudipta Mahmud, Channel I.